নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো চিকেন 65। তার জন্য আমি বোনলেস চিকেন 500 গ্রাম নিয়ে নিয়েছি আর কিছু উপকরণ এর সঙ্গে মিশিয়ে নেব। আমি নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আমি মিশিয়ে নিচ্ছি একটু হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, মিশিয়ে নিচ্ছি 1 চামচের মতন চাল গুঁড়ি, মিশিয়ে নিচ্ছি 1 চামচের মতো ময়দা, মিশিয়ে নিচ্ছি 1 চামচের মতো কর্নফ্লাওয়ার, মিশিয়ে নিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ, মিশিয়ে নিচ্ছি একটু ধনে গুঁড়ো হাফ চামচের মতো, হাফ চামচের একটু কম জিরে গুঁড়ো মিশিয়েছি, মিশিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চামচ, মিশিয়ে নিচ্ছি একটা পাতিলেবুর আধখানা, মিশিয়ে নিচ্ছি একটা গোলমরিচের গুঁড়ো একটুখানি, পাতিলেবুর রস আধখানা মিশিয়ে নিলাম, মিশিয়ে নিচ্ছি 1 চামচের মতন গরম মশলা বাটা। এবার এগুলো সব হাতে করে মিশিয়ে নেব। মিশিয়ে নিচ্ছি একটা গোটা ডিম ফেটিয়ে মিশিয়ে নেব। এটা হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এবার আমি 30 মিনিটের জন্য ম্যারিনেট করে দিচ্ছি আর মিশিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এটা আমি 30 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেবো ঢাকা দিয়ে পাশে।
এবার 30 মিনিট পর ফিরে এলাম। একটু কড়াইয়ে সাদা তেল দিয়েছি আর চিকেনগুলো আমি ছেড়ে এপিট ওপিট করে ভেজে নেব। এক ব্যাচ ভাজা হয়ে গেছে, আর এক ব্যাচ ভাজতে দিয়েছি আমি কড়াইতে। আমার ভাজা হয়ে গেছে সব চিকেনগুলো, এবার ভেজে তুলে নেব। কাশ্মীরের চিলি পাউডারটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এবার চিকেন ভাজাগুলো দিয়ে দেবো, ভালো করে নেড়ে চেড়ে এর সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই রেডি আমাদের চিকেন 65। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।